দর্শক, Libre16 TV Canada র রাজনীতির কথনে স্বাগত জানাচ্ছি। আমি আতিক রহমান। দর্শক, আপনারা ইতিমধ্যেই জানেন কানাডার বর্তমান প্রধানমন্ত্রী মার্ক কার্নি কানাডার অস্তিত্ব এবং সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে তিনি আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন। সেই আগাম নির্বাচনটি এই আসন্ন যে ২৮শে এপ্রিল ২০২৫ সালে অনুষ্ঠিত হবে, সেই আগাম নির্বাচন উপলক্ষে ইতোমধ্যেই আপনারা যে বিষয়টি অবগত আছেন সেটি হলো কানাডার যে সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তিনি তার লিবারেল ডেমোক্রেটিক পার্টির যে প্রধান নেতা ছিলেন সেই পদ থেকে তিনি পদত্যাগ করেছেন। পদ থেকে পদত্যাগ করার পর একাধারে তিনি প্রধানমন্ত্রীর পদ থেকেও তিনি পদত্যাগ করেছেন এবং তারই জায়গায় স্থলাভিষিক্ত হয়েছেন মার্ক কার্নি, যিনি একজন পেশাগত রাজনৈতিক অঙ্গনের কেউ নন, তিনি একজন অর্থনীতিবিদ এবং রাজনৈতিক মহলে তার পদচারণা খুব সংক্ষিপ্ত হলেও অর্থনৈতিক মহলে বা অর্থনৈতিক পেরিফেরিতে তার যে জানাশোনা এবং যে জ্ঞান, সেই জ্ঞানকে কাজে লাগিয়ে কানাডার রাজনীতিকে তিনি কোন উচ্চতায় নিয়ে যাবেন সেটিও বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন পুরো কানাডা জুড়ে এই ঘুরপাক খাচ্ছে। দর্শক, কানাডার এই যে আগাম নির্বাচনের যেই ঘোষণা, এটি কেন এবং কি প্রশ্নে, কি তাগিদে, সেটি আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। কানাডার জাতীয় এবং সার্বভৌমত্ব রক্ষার যে প্রশ্নে এই আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট মার্ক কার্নি, সেই বিষয়ে কানাডিয়ানরা বেশ সরব একটা উপস্থিতি জানান দিচ্ছেন। এই আসন্ন ২৮ তারিখে যে ইলেকশনটি হবে, সেই ইলেকশনকে ঘিরে কানাডিয়ান পিপলদের ভিতরে বেশ একটা আলোচনা, জোরালো আলোচনা দেখা যাচ্ছে এবং অন্যান্য পূর্ববর্তী যে ইলেকশনগুলো হয়েছিল সেই ইলেকশনগুলোতে কানাডিয়ান পিপলরা কতটুকু নির্বাচন নিয়ে সরব ছিল এবং এই নির্বাচন নিয়ে কেন এত বেশি সরব সেটি নিয়ে আলোচনা করব। কানাডায় বেশ বহুল প্রচলিত এবং খুব পরীক্ষিত একটি জনমত জরিপ সংস্থা, সেটি হলো কানাডিয়ান গ্লোবাল মেইল এবং সেই সাথে যুক্ত হয়েছে সিটিভি নামে আরেকটি গবেষণা সংস্থা। তারা পুরো কানাডা জুড়ে একটি গবেষণা চালিয়েছে, সেটি হলো যে কানাডিয়ান পিপলদের ভিতরে এই নির্বাচনকে ঘিরে জনমত জরিপে কোন দলটি এগিয়ে আছে এবং কানাডিয়ানরা এই ইলেকশনটাকে কিভাবে দেখছে, কোন প্যারামিটারে দেখছে, সেটি নিয়ে তারা জরিপ চালিয়েছে। এবং এই জরিপটি চালিয়েছে মূলত আরেকটি অনলাইন প্ল্যাটফর্ম, আরেকটি গবেষণা সংস্থা, সেটি হলো নানাস, যাকে বলা হয় কানাডার one of the biggest public opinion একটা পোলিং প্ল্যাটফর্ম, যারা ওভার the Canada এই পোলিংগুলো করে এবং এই জনমত জরিপগুলো চালায়। সেই জনমত জরিপে দেখা যাচ্ছে যে 80% অফ কানাডিয়ান পিপল তারা বলছে যে এই নির্বাচনটি কানাডার জাতীয় এবং আন্তর্জাতিক প্রশ্নে খুব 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 গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 86% অফ পিপল মনে করছে। অন্যদিকে যে টেরিটোরিয়াল, আমরা যেটাকে বলি রিজিওনাল বেসিস, এলাকাভিত্তিক যেই গবেষণা, সেই গবেষণা বলছে অন্টারিও এবং ব্রিটিশ কলাম্বিয়া এই দুটো প্রভিন্সে তারা 96% অফ কানাডিয়ান পিপল তারা বলছে এই নির্বাচনটা খুব গুরুত্ব বহন করে। আর আরেকটি যেটি বিষয়টি যেটা হলো কম গুরুত্ব বহন করে ইলেকশনটি, সেই একটি মাত্র প্রভিন্স যেখানে তারা আলোচনা দেখিয়েছে এবং এই গবেষণায় পাওয়া গিয়েছে সেটি হলো কুইবেক। মূলত তারা বলেছে এই নির্বাচনটি তাদের কাছে খুব বেশি ম্যাটার করে না। দর্শক, কানাডার এই আসন্ন ইলেকশনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, যেটা মার্ক কার্নি নেতৃত্বাধীন, এই আগাম ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এটি ছাড়াও কানাডার এই আগাম নির্বাচনে আরও প্রতিদ্বন্দ্বিতা করবে পিয়েরে পোলিয়েভের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টি এবং খুবই একজন আলোচিত নেতা কানাডায়, সেটা হলো শিখ নেতা জাগমিত সিং, যার পলিটিক্যাল পার্টি আছে নিউ ডেমোক্রেটিক পার্টি, তিনিও এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। পাশাপাশি এই নির্বাচনে ইভেস ফ্রাসোয়া নেতৃত্বাধীন ব্লক কুইবেক নামে একটি রাজনৈতিক দল এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। তবে দর্শক, আমি ধারাবাহিকভাবে আমার অন্যান্য এপিসোডে, পরবর্তী এপিসোডগুলোতে কনজারভেটিভ পার্টির জনমত জরিপে কতটুকু এগিয়ে আছে ইলেকশনে সেটি নিয়ে আলোচনা করব। একাধারে জাগমিত সিংয়ের যে পার্টি নিউ ডেমোক্রেটিক পার্টি এবং ব্লক কুইবেকের পার্টি জনমত জরিপে কতটুকু এগিয়ে আছে এগুলো নিয়ে ধারাবাহিকভাবে আমি পরবর্তী আলোচনায় আমি আলোকপাত করব। তবে আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে বিষয়টি রাখতে চাই সেটি হলো প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর কানাডার রাজনীতি এখন কোন দিকে এবং আসন্ন ইলেকশনে লিবারেল ডেমোক্রেটিক পার্টি কী অবস্থানে আছে, জনগণের ভিতরে, সাধারণ কানাডিয়ান পিপলদের ভিতরে তাদের অ্যাকসেপ্টেন্স কতটুকু, সেটি আমরা একটি এই আলোচনার প্রেক্ষিতে আমরা বোঝার চেষ্টা করব। আপনারা জানেন দর্শক, কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ইতোমধ্যেই পদত্যাগ করেছেন। তার দল যে লিবারেল ডেমোক্রেটিক পার্টি, সেই পার্টির বিরুদ্ধে যে কটি অভিযোগ ছিল তার মধ্যে প্রধানতম অভিযোগ ছিল সেটি হলো যে ইমিগ্রেন্ট ইস্যু। ইমিগ্রেন্ট ইস্যুতে এই একটিমাত্র ইস্যুতে জাস্টিন ট্রুডোকে আসলে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। কেননা এই ইমিগ্রেন্টকে বিভিন্ন দেশ থেকে ইমিগ্রেশন সিস্টেমটাকে ইমিগ্রেন্টকে নিয়ে এসে এবং সেই ইমিগ্রেন্টদেরকে সরকারি প্রণোদনা এবং খরচ দিয়ে কানাডার যে ইকোনমিক্যাল যে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে সেটিকে কিভাবে কাটিয়ে উঠতে লিবারেল ডেমোক্রেটিক পার্টি আগামী এই ইলেকশনে মানে জনমতকে কিভাবে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যাবে সেটি এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আমি ইতিমধ্যেই আলোচনার শুরুতেই বলেছি, মার্ক কার্নি তিনি আসলে প্রথিতযশা রাজনৈতিক অঙ্গনের কোনো আসলে মানুষ নন। তিনি মূলত একজন অর্থনীতিবিদ। তিনি কানাডার সেন্ট্রাল ব্যাংকের একসময় গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন। আর যেটির সাথে একটি মিল খুঁজে পাই বাংলাদেশের এখন ইন্টারিম গভর্নমেন্টের যিনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেমন কোনো রাজনৈতিক ঘরানার ব্যক্তি নন, তিনি যেমন এখন বাংলাদেশের প্রধানের দায়িত্ব পালন করছেন ইন্টারিম গভর্নমেন্টের, তিনি যেমন একজন অর্থনীতিবিদ এবং নোবেল লরিয়েট, তিনি যেমন বাংলাদেশকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, একইভাবে জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর মার্ক কার্নিও একজন অর্থনীতিবিদ হিসাবে দেশের প্রধানমন্ত্রী হিসাবে, কানাডার প্রধানমন্ত্রী হিসাবে দেশকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন। এখন বড় চিন্তার বিষয় হলো যে একজন অর্থনীতিবিদ হিসেবে রাজনীতির কেন্দ্রবিন্দুতে এসে রাজনৈতিক নেতা হিসেবে, একজন প্রধানমন্ত্রী হিসেবে আগামী ইলেকশনে কানাডিয়ান পিপলদের ভিতরে আশা আকাঙ্ক্ষা এবং তার এই আশা আকাঙ্ক্ষার পরিপ্রেক্ষিতে সেটির প্রতিফলন কিভাবে ঘটাবে সেটি এখন বড় দেখবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে মার্ক কার্নির সামনে যে বড় চ্যালেঞ্জ সেটি হলো, অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে, তার মধ্যে প্রধানতম কিছু চ্যালেঞ্জ নিয়ে আমি আলোচনা করব। সেটি হলো, প্রধান চ্যালেঞ্জটি হলো উনি কানাডিয়ান নাগরিক, জন্মসূত্রে একজন কানাডিয়ান, বাট তার যে জায়গাটিতে তিনি পিছিয়ে আছেন, তিনি আসলে ফরাসি ভাষায় তেমন পারদর্শিতা রাখেন না। কিন্তু কানাডায় বহুল প্রচলিত যে বিষয়টি সেটি হচ্ছে যে কানাডিয়ান ফরাসি যারা কেনেডিয়ান রয়েছেন তাদের ভোট ব্যাংক থেকে ভোট নিজের পকেটে ঢোকাতে বা নিজের দলের পকেটে ভেড়াতে তাকে ফরাসি ভাষাটি জানতে হয়। কেননা যখন ফরাসি ওই এলাকাগুলোতে যখন নির্বাচনী রোডম্যাপ, রোড শো করবেন, জনগণের সাথে সম্পৃক্ততার আনার চেষ্টা করবেন, তখন তাকে ফরাসি ভাষায় কথা বলতে হবে। সো ওই জায়গাটার একটা বড় চ্যালেঞ্জ মার্ক কার্নির সামনে, সেটিকে তিনি কিভাবে কাটিয়ে উঠবেন সেদিক থেকে সেটি একটি বড় চ্যালেঞ্জ তার সামনে। দ্বিতীয়ত চ্যালেঞ্জটি হচ্ছে কানাডার এখন যে ইকোনমিক্যাল যে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে, যেটিকে ক্যানাডিয়ানরা মনে করেন যে ট্রুডোর যে অদূরদর্শিতা এবং ইমিগ্রেন্টদের নিয়ে এসে সেটিকে সাবসিডাইজ করার যে একটা প্রবণতা ছিল, সরকারি গভর্নমেন্টের সাথে, ফেডারেল গভর্নমেন্টের সাথে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের সাথে যে একটা কলিশন তৈরি হয়েছিল, সেই কলিশনকে কিভাবে মিটিগেট করবে, এই সার্বিক বিষয়টা কিভাবে Over the Canada federal গভর্নমেন্টের সাথে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের যে ন্যারেটিভ তৈরি হয়েছিল সেটিকে কিভাবে কনসাইজ করা যায় এবং রিইনস্টেট করা যায়, সেটিও এখন বড় আলোচনার কেন্দ্রবিন্দুতে এবং বড় একটি চ্যালেঞ্জ কার্নির সামনে। আরেকটি বড় চ্যালেঞ্জ কার্নির সামনে, সেটি হলো সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই ট্যারিফ আরোপ করেছে কানাডা সহ বিশ্বের অন্যান্য দেশের প্রতি, তবে কেনেডিয়ানরা এটাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কেননা কানাডিয়ান ইকোনমির অনেকখানি, প্রায় 80% dependent on US, specially the produce item. সেই আইটেমগুলোর উপর অন্যান্য আইটেমগুলো, শুধু প্রডিউস আইটেম না, প্রতিটি আইটেমের উপর প্রায় 25% যে ট্যারিফ আরোপ করেছে, সেটির কারণে কানাডিয়ান যে ইকোনমিতে একটা বড় ধরনের ইম্প্যাক্ট তৈরি হয়েছে, সেই ইম্প্যাক্টের জায়গাগুলো একটা কার্নির সামনে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে যে এই ইকোনমিক্যাল ইমব্যালেন্সটিকে কিভাবে মিটিগেট করে কেনেডিয়ানদের সামনে কানাডার অর্থনীতিকে কিভাবে একটা ভঙ্গুর অবস্থা থেকে আরও স্টেবল সিচুয়েশনে নিয়ে আসা যায়, সেটিও এই ইলেকশনে একটা বড় রোল প্লে করবে। সেটিকেও নিশ্চয়ই মিটিগেট করতে হবে মিস্টার কার্নিকে। এখন দেখবার বিষয় হলো যে গ্লোবাল মেইল এবং সিটিভি যে জরিপটি চালিয়েছে সেটিতে লিবারেল পার্টির জন্য একটু আশাব্যঞ্জকই বলা যায়। তারা যে তথ্যটি দিয়েছে সেটি হলো লিবারেল পার্টি এন্টায়ার কানাডা জুড়ে লিবারেল পার্টির সমর্থন লিবারেল পার্টির প্রতি সেটি হলো যে 80 38, দুঃখিত, 38.5% over the Canada এবং পিয়েরে পোলিয়েভের নেতৃত্বাধীন যে কনজারভেটিভ পার্টি তারা পেয়েছে 37%। তার মানে ধরেই নিয়ে যাচ্ছে যে আগাম ইলেকশনে পিয়েরে পোলিয়েভের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টি এবং মার্ক কার্নি নেতৃত্বাধীন ডেমোক্রেটিক পার্টির ভিতরে বেশ একটা হাড্ডাহাড্ডি লড়াই ক্যানাডিয়ানরা দেখতে যাচ্ছে। এবং আরেকটি জরিপ সেটি হলো নারীদের সমর্থনের বিচারে কনজারভেটিভ পার্টি এক্ষেত্রে বেশ ফরওয়ার্ড পজিশনে আছে। যেমন কনজারভেটিভ পার্টি এক্ষেত্রে একটু ব্যাকফুটে আছে নারীদের সমর্থনের ক্ষেত্রে। তবে নারীদের সমর্থনের ক্ষেত্রে 51% তারা ভোটিং দিয়েছে যে তারা লিবারেল ডেমোক্রেটিক পার্টিকে চায়। অন্যদিকে নারীদের মধ্যে 29% তারা যেমনটি জানিয়েছে যে তারা পিয়েরে পোলিয়েভের নেতৃত্বাধীন কনজারভেটিভ পার্টিকে চায়। এখন মর্নিং শোজ the day, 28 April কানাডার জনগণ ডিসাইড করবে who will play the role in terms of Canadian government as a prime minister, সেটি বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে পুরো কানাডা জুড়ে। তো এখন দেখার বিষয় হলো, কানাডার রাজনৈতিক অঙ্গনে এই আগাম নির্বাচনে ২৮ এপ্রিল জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচন করবে আগামীর প্রধানমন্ত্রী, যার নেতৃত্বে কানাডার জাতীয় এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে এবং ইউএসের প্রভাবিত আরোপিত যে ট্যারিফ সেটিকে কিভাবে মিটিগেট করে একটা সার্বভৌমত্ব এবং ডিপেন্ডেন্ট কানাডা তৈরি করা যায়, সেটি এখন বড় বিষয় এই রাজনৈতিক পরিপ্রেক্ষিতে। আমরা নজর রাখছি, নির্বাচনের অন্যান্য খোঁজখবর আমরা আপনাদেরকে জানাবো এবং পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল তাদের কি প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী কিভাবে কানাডাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সেটিও আমরা আপনাদেরকে জানাবো। সুতরাং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এবং নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিশ্লেষণধর্মী বক্তব্য অথবা প্রশ্ন আপনারা আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিতে পারেন। আজকে এ পর্যন্তই। নিশ্চয়ই পরবর্তী এপিসোডে আমরা অন্য বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।